মধ্যে যে অঞ্জলি হালদার দিদি আছে, দিদি আমাদেরকে কিছু বলবে তোমাদের শোনানোর জন্য।
আমাদের প্রেসিডেন্ট এখানে আছে, আমাদের ওমেন প্রেসিডেন্ট এখানে আছে হিউম্যান রাইটসে। তো দিদি একটু অসুস্থ, তো দিদির থেকে আমিই বলছি। এগুলো প্রতিটা কথা কম বেশি আমরা সবাই জানি বা পড়ি, আমরা স্কুলে কলেজে এগুলো কম বেশি। এখন তো তারপরে মোবাইল আসার পর থেকে খুব ছোটোবেলা থেকে আমরা এগুলোর জন্য খুব অভ্যস্ত। আগে না হয় মা বোনদের বলতে হতো, এখন এগুলো দরকার পড়ে না। তো আমাদের কি কোনো কিছু এক্সেস ভালো নয়, আবার কোনো কিছু কম ভালো নয়। তো কোনো কিছু যদি এক্সেস, আমাদের ব্লিডিং যদি এক্সেস হয় সেটাও আমাদের জন্য খুব ক্ষতিকর, যদি ব্লিডিং খুব কম হয় সেটাও আমাদের জন্য খুব ক্ষতিকর। তো যেটাই আমাদের হবে, যেমন আমাদের পেইন, কারো কারো এক্সেস পেন হয়, নেওয়া যাচ্ছে না, এগুলো মানে এই যে প্রবলেমগুলো হয় সেগুলোর জন্য আমাদেরকে ওয়েট না করে অবশ্যই ডক্টরের কাছে যাওয়া উচিত। মানে এটা আমি লজ্জা পেলাম, আমার লজ্জা লাগছে, আমি হচ্ছে বলবো না ডক্টরের কাছে, এটা আমরা যত নিজের মধ্যে এই প্রবলেমগুলো রাখবো সেই প্রবলেমগুলো পরে গিয়ে রোগের আকার নেবে। তো আমরা শুধু মেডিসিন দিয়ে মেডিসিন দিয়ে সেগুলোকে চাপা রাখবো না। এটা অবশ্যই লজ্জার কোনো বিষয় না, আমাদের প্রতিটা মানুষের এই জিনিসগুলো জানা উচিত। আমার মনে হয় তোমরা এখানে সবাই জানো, তারপরও যদি কেউ না জেনে থাকো তাই আমরা সবাই চেষ্টা করছি তোমাদেরকে এই বিষয়গুলো বলার। তো ছোট ছোট বিষয় হলেও সেটাকে ইগনোর না করে সেটা নিয়ে আমরা অবশ্যই ডক্টরের কাছে যাবো। এখন খুব ছোটো ছোটো বিষয় সিস্ট, তারপরে টিউমার, ব্রেস্ট টিউমার তো বললে, এটাও এত এত পরিমাণ বেড়ে গেছে মেয়েদের জন্য ব্রেস্ট টিউমার। তো আমাদের যদি শরীরে এই ছোটো ছোটো পরিবর্তনগুলো আমরা দেখতে পাই, অবশ্যই ইমিডিয়েট আমরা ডক্টরের কাছে যাব। আমরা নিজেদেরকে ডক্টর ভাববো না, এটা তো হয়, এটা তো পিরিয়ডসের সময় এই খুব কমন ব্যাপার, পেট ব্যথা হয়, এটা হয়, খুব পেট ব্যথা হয়। না, খুব পেট ব্যথা হওয়াটা কমন ব্যাপার না। এটা দিয়ে পরে গিয়ে দেখা যায় সিস্টের মতো রোগ ধরা পড়ে, টিউমারের মতো রোগ ধরা পড়ে। এখন মেয়েদের কাছে এই ওভারিয়ান সিস্টটা খুব কমন একটা রোগ। তো আমরা এগুলোকে অবশ্যই চাপা রাখবো না, আমরা ডক্টরের কাছে যাব, আমরা এগুলো খুব হেলদি খাবো, খুব হেলদি চলাফেরা করব। এটা আমাদের যাতে মান্থলি যে আমাদের সাইকেলটা আছে এটা কন্টিনিউ চলে, যাতে এদিক ওদিক না হয়, আমরা সেটাকে চেষ্টা করব ঠিকঠাক রাখা। অবশ্যই এটাতে হেলদি খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি বেশি জাঙ্ক ফুড খাই তাহলে গিয়ে কিন্তু আমাদের এইসব প্রবলেম ফেস করতে হয়। এটা আমরা কম বেশি সবাই বুঝি, কিন্তু এটাকে আমরা ইগনোর করি। এটাকে আমরা চেষ্টা করব ঠিক করে রাখার। আর আগে এই আমাদের হিউম্যান রাইটস আর এবিভিপির পুরো টিম মিলে যে প্রোগ্রামটা আমরা আজকে করার চেষ্টা করছিলাম, আমি আশা করব সেটা খুব ভালোভাবে হবে। যে কয়জনই আমরা এখানে আছি আমরা খুব ভালোভাবে করব। আমরা হিউম্যান রাইটস থেকে সবার পাশে চেষ্টা করি সমস্যায় পাশে দাঁড়ানোর, শুধু সেটা নেই, প্রতিটা মা বোন ভাই দাদা সবার প্রতিটা ভালো খারাপ দুটো কাজেই আমরা পাশে থাকার চেষ্টা করি, আগেও থাকবো। আর আমি অবশ্যই হিউম্যান রাইটস থেকে ধন্যবাদ জানাবো এবিভিপির পুরো টিমকে, যারা আমাদের এখানে এসে আমাদের এই গ্রামের সবাইকে নিয়ে এরকম একটা সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, তার জন্য thank you Pujaram R Anshi, thank you so much ABVP full team, R thank you.